আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ময়মনসিংহ শহরে কোথায় আপনি ব্লক প্রিন্ট, বাটিক করা বিভিন্ন রকমের জিনিস পাবেন, সুন্দর সুন্দর লেস পাবেন এবং সেলাই মেশিনের এ টু জেড পাবেন। So let's start the video. Hello, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আজকে আমি চলে এসেছি ময়মনসিংহ গাগিনাপাড় হকার্স মার্কেটে। আমার পেজের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও হচ্ছে আপু ময়মনসিংহ শহরে কোথায় ব্লক প্রিন্টের এ টু জেড পাবো বা সুন্দর সুন্দর লেস পাবো, সেলাই মেশিনের সব কিছু পাবো। সো আজকের ভিডিওটা কিন্তু আপনাদের উদ্দেশ্যেই করা। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে কে কোথা থেকে ব্লগটা দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে গেলে প্লিজ একটু শেয়ার করে দিবেন। আমার হাতে যে এখন রঙগুলো দেখতেছেন এগুলো মূলত হচ্ছে ব্লক বাটিক করার জন্য, ইভেন আপনি হ্যান্ড প্রিন্ট করার জন্য যে কালারগুলো হয় সেগুলো কিন্তু এখানে পাবেন। অ্যান্ড এখানে অনেক সুন্দর সুন্দর লেসও কিন্তু আছে, মাত্র বিশ টাকা থেকে শুরু করে অনেক প্রাইজের মধ্যে লেস এখানে আছে। এইখানে কিন্তু লেসগুলোর দাম ফিক্সড না, আপনি দামাদামি করে নিতে পারবেন। অ্যান্ড অনেক প্রাইজের অনেক কোয়ালিটির মধ্যে আছে। এই দেখেন এই লেসটা কিন্তু অনেক সুন্দর ছিল। সো আমি কিন্তু মূলত গিয়েছিলাম আমার জামায় সুন্দর দুটা লেস দরকার ছিল, যার কারণে ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে ফেলি। আপনারা অনেকে অনেকে অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে এই যে সমস্ত জিনিসগুলো কোথায় পাবো। অ্যান্ড আমার কিন্তু অলরেডি এই হকার্স মার্কেট নিয়ে একটা ব্লগ করা আছে পেজে, সেটা অনেক দিন আগে। সো ভাবলাম রিসেন্ট আপনাদের সাথে আবারও শেয়ার করে ফেলি যে হকার্স মার্কেটে আপনারা কি কি পাবেন। হকার্স মার্কেটে কিন্তু এই সমস্ত জিনিস ছাড়া আপনি সুন্দর সুন্দর জামা মেকিংও করে নিতে পারবেন, মানে টেলরিংয়েরও ব্যবস্থা আছে। সাথে আপনি যে কোনো কিছুর উপরে কিন্তু সুন্দর সুন্দর প্রিন্টও করিয়ে নিতে পারবেন, মানে ব্লক বাটিকের যে প্রিন্টটা হয় সেটাও করে নিতে পারবেন। ভিডিওতে এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ব্লক করার যে ঢাইস হয় এই টাইপের জিনিস, এগুলো কিন্তু কাঠের। অ্যান্ড এগুলো এক একটা এক এক সাইজের এক এক প্রাইজের। মাত্র বিশ টাকা থেকে শুরু করে কিন্তু আপনি এখানে আড়াইশো টাকা পর্যন্ত ঢাইস পাবেন। এখন আমি আপনাদেরকে ছোট ছোট কিছু ডাইস দেখাই যেগুলো একদমই ছোট, অ্যান্ড এগুলো হচ্ছে পার পিস বিশ টাকা করে। এগুলোর মধ্যে আসলে অনেক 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 ডিজাইন আছে, যার যে ডিজাইন পছন্দ হবে জাস্ট নিয়ে নিতে পারেন। এই মামাটার কাছে অনেক কালেকশন ছিল। আমি যখন বলেছি যে আরও ছোট ছোট আছে কিনা, উনি একদম ছোট ছোট যেগুলো বিশ টাকা ওইগুলো বের করে আমাকে দেখিয়েছে। নর্মালি এগুলো কিন্তু শো থাকে না এখানে বের করা, এখানে বড় বড়গুলোই আসলে মানে বের করা ছিল। সো যাই হোক, আমি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিলাম। অ্যান্ড এই দোকানে কিন্তু দেখেন সেলাই করার ফ্রেম যেটা হয়, মানে যেটাকে সেলাই করার সময় আটকে নেওয়া বলে ফ্রেম, ওই ফ্রেম থেকে শুরু করে চেইন, মানে জামায় বসানো চেইন, লেস, সুই, সুতা, রাবার সব কিছু পাবেন, জাস্ট সব কিছু। সো এ টু জেড যারা হচ্ছে খুঁজতেছেন যে সেলাই করার জিনিস বা ব্লক প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট করার জিনিস, তারা কিন্তু চলে আসতে পারেন হকার্স মার্কেটে। দেখেন এই ব্লকের যে ডাইসগুলা, এগুলো কিন্তু খুবই ইউনিক ছিল, মানে একদম আনকমন ডিজাইন। আমার কাছে এই ডাইসগুলো বিশেষ করে অনেক ভালো লাগছে, শাড়ির পাড়ে দিলে কিন্তু খুব সুন্দর লাগবে।
সো যারা রেগুলার রেগুলার কাজ করেন তারা এখান থেকে এগুলো নিতে পারেন কিন্তু। এগুলোর প্রাইস দুইশো বিশ টাকা করে চেয়েছিল। যারা টেলারিং এর কাজ করেন তাদের কাছে কিন্তু এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট, মানে রাবার, সুই, সুতা যেগুলো হয়, সো এগুলোও কিন্তু এখানে পাবেন। যারা হচ্ছে রং দিয়ে হ্যান্ড পেইন্ট করেন জামায় বা শাড়িতে, তারা এখানে কিন্তু তুলিগুলোও পাবেন, প্লাস বাটিগুলোও আছে। সো এগুলোর আসলে তুলিগুলোর যে কোয়ালিটি এখানে দেখলাম অনেক কোয়ালিটির মধ্যে আছে, প্রাইসটা ওই হিসেবেই নেওয়া হয়, মানে যেটার যে কোয়ালিটি সেটা সেরকম প্রাইস। সো দেখেন এখানে আরও অনেক কিছু আছে, আসলে সব কিছু ভিডিওতে দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়। তারপরও আপনারা অনেক পছন্দ করেন আমার শপিং ব্লগগুলো, আপনারা সবসময় বলেন যে আপু আরেকটু লং করেন, যার কারণে আজকে আমি কোনো কিছু বাদ দিই নেই, এ টু জেড দেখানোর চেষ্টা করেছি। আমি অলওয়েজ চেষ্টা করি আমার ফ্যান ফলোয়ার্সরা কী টাইপের ভিডিও চাচ্ছে আমার কাছে, সেই টাইপের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার। অ্যান্ড আমি জানি না আমি কতটুকু পারি, আমি সবসময় চেষ্টা করি, সব জায়গায় আসলে সব কিছুর ব্লগ করাটা পসিবল হয়ে ওঠে না, এটা আপনারাও জানেন। সো যতটুকু পারি আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা এইভাবে আমাকে সাপোর্ট দিবেন অ্যান্ড হচ্ছে আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। এই দোকানটাই দেখলাম যে জামাই বসানোর যত স্টোন থেকে শুরু করে চুমকি থেকে শুরু করে সব কিছু আছে, অ্যান্ড এখানে কিন্তু শো বোতামগুলোও আছে। তো এই ছিল আজকের ব্লগ, আজকের ব্লগটা এই পর্যন্তই। Thanks for watching.